আপনি কি ভেবেছেন চাঁদের আকার কেন বদলায়? আসলে এর রহস্য লুকিয়ে আছে সূর্যের আলোয়। পৃথিবী, চাঁদ আর সূর্যের অবস্থান সবসময় একরকম থাকে না। কখনো চাঁদের পুরো অংশ আলোয় ভরে ওঠে, কখনো অর্ধেক, আবার কখনো ফালি চাঁদ দেখা যায়। এমনকি কখনো কখনো চাঁদ একেবারেই অদৃশ্য হয়ে যায়। তখন তাকে বলা হয় অমাবস্যা বা নিউ মুন। চাঁদ আসলে সূর্যের আলো প্রতিফলিত করে, কিন্তু চাঁদ পৃথিবীকে ঘুরতে সাতাশ দশমিক তিন দিন সময় নেয়। পৃথিবী একদিনে একবার ঘুরে গেলেও চাঁদকে পুরো চক্কর দিতে প্রায় এক মাস লাগে। এই কারণে চাঁদের অবস্থান ক্রমাগত বদলায়। কখনো চাঁদ পৃথিবীর পেছনে থাকে সূর্যের বিপরীতে, তখন দেখা যায় পূর্ণিমা। কখনো পৃথিবী আর সূর্যের মাঝখানে চলে আসে, তখন অমাবস্যা। আর বাকি সময়ে আমরা দেখি আধা চাঁদ বা ক্রিসেন্ট আকার। সহজভাবে বললে, চাঁদ যেন এক দুষ্টু কুকুরছানা, পৃথিবীকে কেন্দ্র করে দৌড়ে দৌড়ে বারবার চক্কর দেয়। যত